আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো আজকে তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে পদার্থ
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
বিজ্ঞানে পাস মার্ক কত, অর্থাৎ এমসিকিউতে সর্বনিম্ন কয়টা সঠিক হতে হবে এবং লিখিততে সর্বনিম্ন কত পেতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে কারো পাঁচটা, কারো ছয়টা, কারো সাতটা করে এমসিকিউ সঠিক হয়েছে, তো তোমাদের কি পাস করে দিবে? এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে টোটালি কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার সকল আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো ফার্স্ট অফ অল পাস মার্কটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। যেহেতু এমসিকিউ রয়েছে তোমাদের মাত্র পঁচিশটি, পঁচিশটির মধ্যে সর্বনিম্ন তোমাদের আটটা এমসিকিউ কারেক্ট করতে হবে। যদি তোমরা পদার্থবিজ্ঞানে এমসিকিউতে পাশ করতে চাও সেক্ষেত্রে অবশ্যই পঁচিশটি এমসিকিউর মধ্যে আটটা এমসিকিউ বাধ্যতামূলক তোমাদের সঠিক করতে হবে। এখন দেখা গেল যে তোমাদের মধ্যে কারো পাঁচটা, কারো ছয়টা, কারো সাতটা করে এমসিকিউ সঠিক হয়েছে, তোমাদের ক্ষেত্রে পাশ হওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাবে, কারণ এমসিকিউটা সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয়। সেক্ষেত্রে কারো যদি পাঁচটা ছয়টা করে এমসিকিউ হয় তাহলে তার পাশের চান্সটা খুবই কম, কিন্তু যাদের সাতটা হবে তাদের হয়তোবা শিক্ষক চাইলে তাদেরকে পাশ করে দিতে পারে। কিন্তু শিক্ষা বোর্ডের সর্বশেষ নিয়ম অনুযায়ী পঁচিশটি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন পাশ করার জন্য আটটি এমসিকিউ হতে হবে। আর লিখিত যেহেতু তোমরা পঞ্চাশ মার্কের পরীক্ষা দিবে, পঞ্চাশের মধ্যে সর্বনিম্ন ষোলো নম্বর তুলতে হবে। যদি কারো ষোলো নম্বর না ওঠে, দেখা গেল যে কারো চোদ্দো বা পনেরো নম্বর করে ওঠে, তাহলে তাদের পাশের সম্ভাবনাটা খুব কম। আর আমার মনে হয় না যে শিক্ষার্থীরা লিখিত পরীক্ষায় ফেল করে, সবচেয়ে বেশি ফেল করে এমসিকিউতে। তো এটা হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞানে পাস মার্ক। তো তোমাদের কারো চোদ্দো পনেরো যদি হয় সেক্ষেত্রে শিক্ষকেরা চাইলে পাশ করে দিতে পারে, যেহেতু হাতে কলমে তোমাদের বোর্ড খাতাগুলো দেখা হয় সেক্ষেত্রে শিক্ষকেরা এটা ষোলো করে দিতে পারে। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন, যেহেতু এটা কম্পিউটার ও আমার কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখা হয় সেক্ষেত্রে সর্বনিম্ন আটটা এমসিকিউ তোমাদের হতে হবে, তাহলে কিন্তু তোমরা পদার্থবিজ্ঞান সাবজেক্টে পাশ করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।